class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী 2.2 এর 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার সম্পূর্ণ প্রশ্নের উত্তর করার চেষ্টা করব। তো আমরা গত ক্লাসে কিন্তু অনুশীলনী 2.2 মানে এর পূর্ব পর্যন্ত কিন্তু আমাদের অলরেডি সব ক্লাস করা হয়ে গেছে। এই ভিডিও প্লেলিস্টে গেলে তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারবা এবং গতকাল আমরা এই ক্লাসটা কিন্তু সম্পূর্ণ করেছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা করব 2 থেকে শুরু করব। তো 2 নম্বর বলছে সামান্য ভগ্নাংশ। দেখো আমরা শতকরা প্রকাশ করেছি এটাকে। এবার এখানে দেখো শতকরাই দেওয়া আছে, প্রত্যেকটাতে পার্সেন্টেজ দেওয়া আছে। এই পার্সেন্টেজ থেকে এরকম ভগ্নাংশ প্রকাশ করতে হবে, আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দুইটা কাজ করতে হবে। প্রথম নাম্বারে আসি, 1 নম্বরে এখানে আছে 45%। এবার এই যে পার্সেন্ট আছে, পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হলো নিচে 100 থাকা। সেক্ষেত্রে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ যদি প্রকাশ করতে যাই, এর নিয়মটা দেখি। আর নিয়ম হলো ধাপ ওয়ানে শতকরাগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে। ভগ্নাংশ আকারে কিভাবে প্রকাশ করে? তোমরা যেমন ধরো এখানে 45 রয়েছে, এই যে 45%, এন্ড পার্সেন্ট মানে নিচে কি 100 থাকা, তাহলে উপরে হলো 45 আর নিচে কত থাকবে 100, ঠিক আছে, 45/100। তারপরে ধাপ টুতে বলা হয়েছে প্রাপ্ত ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করা, মানে ছোট করা বা উভয় পক্ষে কাটাকাটি করা। সেক্ষেত্রে দেখো এটাকে 5 দ্বারা কাটা হয়েছে, ঠিক আছে, 5 নং 45, আর এই 100কে 5 দ্বারা কাটা হয়েছে 5 বিশং 100, ঠিক আছে। তাহলে উত্তরটা আমার উপরে রইলো 9, এই যে উপরে 9 এবং নিচে রইলো কত? নিচে রইলো তোমার 20। তাহলে 9/20, এটা হলো তোমার কি সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ। এরপর লঘিষ্ঠ ভগ্নাংশকে ভাগ করে, অর্থাৎ ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দশমিক করার নিয়ম কি, এই 9কে 9 ভাগ 20 দিলে তোমরা পাবা 0.45। তো এটা হলো তোমাদের সেই করার নিয়ম। আশা করি এই প্রশ্নের উত্তরটি তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই বলবা কমেন্ট সেকশনে, সেক্ষেত্রে এই ক্লাসগুলো কিন্তু আরো একবার প্রয়োজনে নিয়ে আসা হবে। তো সেক্ষেত্রে আমাদের উত্তরটা দাঁড়ালো কি, আমাদের উত্তরটা কিন্তু দাঁড়ালো হলো 0.45, অথবা এরকম তুমি ধরতে পারো 9/20 ও কত 0.45। তো আমাদের সম্পূর্ণ উত্তরটি হয়ে গেছে। আচ্ছা, আর পরবর্তী প্রশ্নে আসে, 2 নম্বর ছিল হলো এখানে কত 12 1-2 বা 12.5%। তো এটাকে আমার কি করতে হবে, আবার শতকরা প্রকাশ করতে হবে। তবে এইটা দেখো এরকম কিন্তু সরাসরি আগে শতকরা নাই, তো এটাকে যদি আগে এরকম সরাসরি শতকরা করার জন্য কি করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে এবং যে ফলাফল আসবে তার সাথে এটা যোগ করতে হবে, তাহলে একটা ভগ্নাংশ আমরা পেয়ে যাব। তো আমরা সেম ওয়েতে প্রথমে এটাকে আমরা একটা ভগ্নাংশ করে নিব, ঠিক আছে। তো দেখো আমি যেমনটা বললাম খ নম্বরের উত্তরে সমাধানে আমরা কি করেছি, প্রথমে ছিল 12 1/2, এই যে 12 1/2 শতাংশ বা পার্সেন্ট, সেক্ষেত্রে 2 দ্বারা 12 গুণ করলে 12 দুগুণে 24, 24 এক যোগ করলে 24-এর সাথে 24 আর 1 যোগ করলে 25, ঠিক আছে। আর নিচে রয়েছে 2, এই যে নিচে 2, এই পার্সেন্ট। এবার পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হলো নিচে 100 থাকা, মানে এই নিচে এটার সাথে কি থাকবে 100 থাকবে, তাহলে উপরে 25, নিচে 2 আছে 2, এর সাথে আমরা গুণন করে দিলাম 100, কেননা এই পার্সেন্ট তুলতে হলে নিচে 100 দিতে হবে।
এরপর কাটাকাটি করতে পারি আমরা। 25 দ্বারা যদি আমরা 100 কাটি তাহলে হয় 4, তাহলে উপরে কত রইলো 1, আর নিচে 2 আর 4 করলে 4 দুগুণা 8। এবং সেটাকে যদি তুমি শতকরা প্রকাশ করে বা ভাগ করি আমরা 1 ভাগ 8 দিই ক্যালকুলেটর দিয়ে, সেক্ষেত্রে আসতেছে হলো 0.125, ঠিক আছে? তো এটা হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। অতএব উত্তরটা হচ্ছে 1/8 ও 0.125। এই হলো তোমাদের খ নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। এর পরবর্তীতে হলো গ নাম্বার। এটাও দেখো সেম এরকমই হয়ে আছে, সরাসরি শতকরা কিন্তু ঠিক করে করা নাই, তো ঠিক করে নিতে হবে। 37 1/2 শতাংশ, এটাকেও আমাদের সেম ওয়েতে করতে হবে, ঠিক আছে? আলাদা কোনো মেথড ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রেও আমরা এখানে সেম কোয়ালিটিতে করতে পারি। এখানে তোমার কত সমাধান, তো 37 1/2 শতাংশ, সেক্ষেত্রে আমরা এই 2 দিয়ে 37কে গুণ করব, গুণ করলে হয় 74, 74-এর সাথে 1 যোগ করবো তাহলে হয় 75, এই যে উপরে 75 আর নিচে 2 আছে, ঠিক আছে? আর শতকরা থাকার কারণে, যে এই শতকরা এই চিহ্নটা থাকার কারণে আমরা নিচে কি করবো, নিচে 100 দ্বারা গুণ করে দেবো, কারণ কি এই চিহ্নটা তোলার মানে হলো নিচে 100 দ্বারা করতে হবে, নিচে 100 দিতে হবে। তাহলে এখানে 25 নিচে 2, আর এখানে 25-এর 25, 2 আছে 2, এই পার্সেন্ট থাকার কারণে এর সাথে 100। এবার এই 75কে আমরা 25 দ্বারা কাটলে হয় 3, আর এই 100কে আমরা যদি 25 দ্বারা কাটি তাহলে উত্তর হয় 4। তাহলে উপরে পেলাম আমরা 3, ঠিক আছে, আর নিচে 4 দুগুণা 8। বাকিটা তুমি ক্যালকুলেটর দিয়ে করবা। এন্ড 3 এক যদি আমরা ভাগ দিই 4 8 দ্বারা, 3 1 8 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 0.100, সরি 375, ঠিক আছে? তো এটা হলো তোমাদের পরবর্তী গ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই বলবা। তারপরে আমরা ঘ নম্বর প্রশ্ন করব। আর সবগুলো প্রশ্ন যদি সঠিক ঠিকঠাক ভাবে বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে লিখবা thank you ভাইয়া, সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্লাসগুলো তাড়াতাড়ি দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়ে থাকি, ঠিক আছে? তো এখানে দেখো 11 1/4 শতাংশ, তো এটাকে আমাদের সেম ভাবে করতে হবে, আলাদা কোনো টেকনিক লাগবে না। এখানে সমাধানে 11 1/4, তো 4 1 আমরা গুণ করবো 11 দ্বারা, 4 11 44, 44 সাথে 1 যোগ করবো তাহলে হয় 45, আর নিচে আছে 4, পার্সেন্ট আছে পার্সেন্ট, উপরে 45 ছিল তাই এখানে 45, ঠিক আছে, আর এখানে 4 ছিল তাই এখানে 4। এই পার্সেন্ট থাকার কারণে এই যে এখানে 100, এই পার্সেন্ট তোলার জন্য নিচে কি দিতে হবে 100। এবং এটাকে যদি আমরা 5 দ্বারা কাটি তাহলে 5 নং 45, আর এটাকে যদি 5 দ্বারা কাটি তাহলে 20, তাহলে উপরে রইল 9, আর এখানে 4, আর এখানে 2, 4 দুগুণা 8, আর 1 0 মানে 80, ঠিক আছে? তো সেক্ষেত্রে 9কে যদি তুমি 80 দ্বারা ভাগ দাও তাহলে উত্তর আসবে 0.11 মানে 25, ঠিক আছে? তো এটা তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। তো সর্বশেষ নিচে কি লিখবা, অতএব উত্তর সমান সমান, উত্তর তোমরা দুইটা পাবা, 9/80 ও 0.11125, ঠিক আছে? তো এটা তোমাদের প্রশ্নের উত্তর। আচ্ছা, তার পরবর্তীতে হলো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 125 এর 5 5% বা 5% কত? দেখো এরকম পার্সেন্ট মানে কিন্তু 100 দ্বারা ভাগ, এটা জানি, আর এর মানে হলো তোমরা গুণ, ঠিক আছে? এর মানে কি গুণ। সেক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তরটা কিভাবে করবো দেখো, আমরা প্রথমে লিখে নিব সমাধানে 125 এর 5% সমান হলো 125 এর, ঠিক আছে, 5%, পার্সেন্ট মানে হলো 5 আর একে 100 দ্বারা ভাগ করতে হবে। মনে রাখবা পার্সেন্ট মানে 100 দ্বারা ভাগ। দেন যদি তুমি কাটাকাটি করো, এটাকে যদি আমরা 25 দ্বারা কাটি তাহলে 4, এটাকে যদি আমরা 25 দ্বারা ভাগ দিই তাহলে 5। এখানে কিন্তু 25 দ্বারা কাটা হচ্ছে, বুঝতে হবে তোমাকে। এবং 5 আর 25, 5 আর 5 গুণ করলে 5 5 হয় 25, নিচে আছে 4। দেন এটাকে এরকম আকারে করবা কিভাবে, এটা তোমাদের আমি যদি দেখা দিই, ফার্স্ট অফ ক্যালকুলেটর নিবা। সর্বপ্রথম কাজ হলো কেউ যদি এরকম মানে এই যে 25/4 আছে তাকে আমরা এই কাজটা করতে পারো না তুমি, বা এটা কিভাবে করো তুমি বোঝো না, সেক্ষেত্রে সর্বপ্রথম কাজ তোমার একটা ক্যালকুলেটর নিয়ে আসা। একটু থামো, আমি একটা ক্যালকুলেটর নিয়ে আসছি তোমাদের জন্য। আচ্ছা, আমি এট ফার্স্ট একটা ক্যালকুলেটর এখানে নিয়ে আসলাম। তো এখানে একটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ, তোমরা কি করবে, এই 25কে আগে 4 দ্বারা ভাগ দিবা। তো 25 ভাগ হলো 4। আচ্ছা, ভাগ দিলে আসছে কত দেখো 6, এই জন্য এইখানে 6 লেখা আছে, ঠিক আছে? তুমি যখন ক্যালকুলেটর ভাগ দিবা তখন তুমি 6 দশমিকের পরে কিছু পাবা, তবে প্রথম যে সংখ্যাটা থাকে সেটাকে এখানে লিখতে হয়, আর নিচে 4 আছে, নিচে 4কে এখানে লিখতে হয়। বাকি রইলো এই 1, এই 1 কিভাবে লিখবা, এই 1 লেখার বা এখানে কত লিখবা, এই উপরে কি লিখবা, লেখার সিস্টেম হলে এটার এটাকে গুণ করতে হবে, তাহলে হলো 4 গুণন সরি গুণ হবে গুণ 6, ঠিক আছে? এটাকে এটা দ্বারা গুণ করতে হবে, গুণ করার পরে যে ফলাফল আসবে তাকে বিয়োগ করতে হবে এটা দ্বারা, তাহলে কত 25। তাহলে দেখো পাইলে কত -1, মানে এখন 1 মিসিং, এই জন্য উপরে 1 দিতে হয়, ঠিক আছে? তো আশা করি এইভাবে তোমরা সবাই এখন থেকে এইটা করতে পারবা। আচ্ছা, তো আমাদেরকে অতএব 125 এর 5% সমান হলো 6 1/4 উত্তর, ঠিক আছে? তো আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি তুমি বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের বলবা। আচ্ছা, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে 225 এর 9% সমান কত, বা 9% বা 9% তো সমান কত। সেক্ষেত্রে আমরা সেম ওয়েতে ইউজ করব যে 225 এর 9% সমান সমান কত, 225 এর 9 আর পার্সেন্ট তোলার জন্য কি দিতে হয় 100। দেন এখানে তুমি চাইলে 25 দ্বারা কাটতে পারো, এটাকে 25 দ্বারা কাটতে পারো, এটা 25 দ্বারা কাটলে হয় উত্তর 4, আর এটাকে 25 দ্বারা কাটলে হয় 9, ঠিক আছে? 9 আর 9 গুণ করলে 9 9 81, আর নিচে আছে 4, এই 4। 81কে সেম এইভাবেই কিন্তু দেখো 81কে 4 দ্বারা ভাগ দিলে সে 20 দশমিক কিছু একটা, তারপরে এটা দ্বারা এটা গুণ করে এটা দ্বারা বিয়োগ করলে হয় 80, তো এখানে হইলে সেই উত্তর, ঠিক আছে? তো আশা করি তুমি এই জিনিসটা করতে পারবা ক্যালকুলেটর ব্যবহার করে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন দেখো, আর আমি বলি অতএব 225 এর 9% সমান সমান 20 1/4। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবা। গ নাম্বার, 6 কেজি চালের 6% কত? আচ্ছা, 6 কেজি চালের 6% সেম ভাবে আমরা করব।
6 কেজি চালের 6% সমান সমান 6 কেজি এর 6 আর পার্সেন্ট থাকার কারণে নিচে 100। সেক্ষেত্রে তুমি কাটাকাটি করতে পারো, এই 6 দ্বারা এই 100, এই 100 আর এই 6 দ্বারা কাটা যায়, এটা 2 দ্বারা কাটলে 3, এটা 2 দ্বারা কাটলে 50, ঠিক আছে। তারপরে 50 এক 2 দ্বারা কাটলে হয় 25, আর 6 এক 2 দ্বারা কাটলে হয় 3। তাহলে উত্তর পেলাম কি আমরা, উপরে পেলাম 3 আর 3, উপরে পেলাম 3 আর 3, 3 ত্রিকা 9, আর নিচে পেলাম 25, এলো 25, তাহলে 9/25 কেজি, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি উত্তরটা এভাবে লিখতে পারো যে কি এত এর উত্তর হলো বা হলো 225, থামো এক সেকেন্ড, এটা বাকিটা গেল কোথায়, এই যে এখানে। অতএব 6 কেজি চালের 6% সমান 9/25 কেজি, ঠিক আছে। তো এটা তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এন্ড সর্বশেষ আজকের ভিডিও এখানে আমরা রাখবো, 3 নম্বর পর্যন্ত কমপ্লিট করে দিচ্ছি। তারপর হলো 200 সেন্টিমিটারের 40% সমান কত? সেক্ষেত্রে আমরা সেম ভাবে লিখবো সমাধান 240, ব্যাপার কি আমি কি ভুল পড়লাম? আচ্ছা পড়তে একটু মিস্টেক হয়েছে, 200 সেন্টিমিটারের 40% কত? আচ্ছা সেক্ষেত্রে হলো 200 সেন্টিমিটারের 40%, 200 সেন্টিমিটার এর 40%, পার্সেন্টের কারণে 40 ডিভাইডেড পার্সেন্টের কারণে 100 দ্বারা ভাগ। দেন তুমি এখানে কাটাকাটি করবা, বাকিটা তোমার কাটাকাটির কাজ। 200 আছে 200 এর 40/100 সেন্টিমিটার আছে সেন্টিমিটার। দেন এটা দ্বারা যদি এটা কাটো তাহলে উত্তর হবে 100 দ্বারা 200 কাটলে কত হয় তোমার, এটা এটার কাটা এটার কাটা, তাহলে 2 আর এখানে 4, 4 দুগুণা 8, 1 0 মানে 80 সেন্টিমিটার, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের উত্তরটা কত আসছে, অতএব 200 সেন্টিমিটার এর 40% সমান সমান 80 সেন্টিমিটার। আশা করি তুমি আমাদের এই সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই বলবা, এবং সবকিছু ঠিকভাবে বুঝতে পারলে লিখবা হলো thank you ভাইয়া। সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্লাসগুলো অতি তাড়াতাড়ি দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়ে থাকি। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।